তো বন্ধুরা, আরেকটা জিনিস, মিঠাপুরে হাটে পাতলা দই এখনো পাওয়া যায়, খুব সুন্দর এবং ভালো। এই দই আগে এক সময় খুব পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না। তো মিঠাপুর হাটে আমার চোখে পড়লো, তাই ভিডিওটা নেওয়ার চেষ্টা করলাম। সালাম আলাইকুম ভাই। ভাই, ভালো আছেন? তো এটা পাতলা দই না? কত করে খাবলা বেচতেছেন?
110, 20।
110, 20। দয়া করে আপনার নামটা একটু বলবেন।
আমার নাম খলিল।
মোহাম্মদ খলিল। বাড়ি কোথায়?
বাড়ি এই জালালাবাদ।
জালালাবাদ। দই ভালো বিক্রি হয় না? সব ফুরে গেছে? মাশাআল্লাহ। তো ঠিক আছে, বেচেন, সবাই দোয়া করুন ভাইয়ের জন্য। তো বন্ধুরা, এটা হচ্ছে মিঠাপুর পাঁচতলা। এখানে দুধ বিক্রি হচ্ছে নাকি? এখানে দুধ বিক্রয় করা হচ্ছে মিঠাপুর হাটে খোলাভাবে। ব্যাগের মধ্যেও দুধ আছে মনে হচ্ছে, ব্যাগের মধ্যে দুধ আছে। এখানেও দুধ বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, দুধ কত টাকা কেজি?
আরে ভাই, 80 টাকা, 70 টাকা।
80 টাকা, 70 টাকা কেজি বেচতেছেন?
পাই।
আচ্ছা, তো প্রতি হাটে হাটে বিক্রি হয় না প্রতিদিন বিক্রয় হয়?
প্রতিদিন ভাই, হাটে হাটে ভাই।
হাটে হাটে বিক্রয় করেন?
হয়, হয়।
আচ্ছা, ঠিক আছে, বেচেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
বাজার করতেছেন না?
হ্যাঁ।
ও, ঠিক আছে, আপনি অনেক ভালো মানুষ, অনেক পরিচিত মুখ। তো আপনার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছে দোয়া কামনা করছি, সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। তো ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ রকিমউদ্দিন সাধু শাহ ভান্ডারী।
মোহাম্মদ রকিমউদ্দিন সাধু শাহ ভান্ডারী। বাড়ি? পারসিমলা, থানা মান্দা।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, এটি একটি চা স্টল। তো খুব সুন্দর চা স্টল, জাঁকজমক একটি চা স্টল। সব সময় অনবরত লোক এখানে উঠা বসা করে, অনেক বেচা কিনা হয়। তো অনেক লোক বসে আছে দেখুন।
মান্দা থানার লোক আছে।
এখানে সব থানার লোক।
লোক রে।
আর সব থানার লোক এখানে থাকে। তো ওখানে চা তৈরি করতেছে, এদিকে বিস্কিট টিস্কিট আছে, বোট আছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো দেখুন, চা বেচা কিনা খুব মোটামুটি বেচা কিনা হয়। তো মিঠাপুর হাটের আর কি কি তুলে ধরা যায় সে সম্পর্কে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, তথ্য দেখাবো। এটা দেখুন মিঠাপুরের রাস্তা। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।